অভিনেত্রী সাই পল্লবীর ভিডিও ভাইরাল। দক্ষিণী সিনেমার অভিনেত্রী sai pallavi সম্প্রতি এই অভিনেত্রী ধরা দিলেন এক ভিন্ন রূপে। মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, পরনে শাড়ি, ব্যাকগ্রাউন্ডে বাজছে গান, এই গানের তালে নাচছেন। তিনি একা নন, সঙ্গে নাচছেন তার সহোদর ছোট বোন পূজা ও আগত অতিথিরা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে এমন দৃশ্যে দেখা যায় যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। ইন্ডিয়া টুডে জানিয়েছেন, sai pallavi সহোদর ছোট বোন পূজা কান্নান, তিনি তামিল সিনেমার অভিনেত্রী। কয়েকদিন আগে প্রেমিক বিথনের সাথে বাগদান সেরেছেন তিনি। ঘরোয়া আয়োজনে বাগদান হয়েছে। বাগদান অনুষ্ঠানে জমিয়ে নাচছেন sai pallavi. এক সপ্তাহ আগে ইনস্টাগ্রামে একটি ভিডিওতে পোস্ট করে হবু স্বামীকে পরিচয় করিয়ে দেন পূজা। ক্যাপশনে তিনি লেখেন, এই বুদ্ধিমান ছেলেটি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখিয়েছে, ধৈর্যশীল হতে শিখিয়েছে। এর নাম বিনীত। সে আমার ভালোবাসার উজ্জ্বল রাশি। আমি তোমাকে ভালোবাসি পার্টনার। প্রসঙ্গত, সাধারণত রোমান্টিক ড্রামা ঘরনার সিনেমায় বেশি দেখা যায় সাই পল্লবীকে। ভার্সেটাইল অভিনয় শিল্পী হিসেবেও দারুণ খ্যাতি কুড়িয়েছেন তিনি। ইন্ডাস্ট্রিজে পা রাখার পর তাকে নিয়ে প্রেমের গুঞ্জন খুব একটা চাউর হয়নি। ব্যক্তিগত জীবনে এখনও তিনি একা। 31 বছর বয়সী এই অভিনেত্রী।